প্ল্যাটফর্মের সামনে দিয়ে নিত্যদিন হুইসেল বাজিয়ে যাচ্ছে, আসছে ট্রেন। রয়েছে সুবিশাল প্ল্যাটফর্মে যাত্রী বসার বেঞ্চিও, দৃষ্টিনন্দন ফুটওভার ব্রিজ, টিকিট বিক্রয় কক্ষ, বৈদ্যুতিক সাবস্টেশন, অপেক্ষাগার থেকে শৌচাগার সবই পরিপাটি। তবে যে কারণে এত আধুনিক সুযোগ সুবিধা, এত আয়োজন, সেই ট্রেনই থামে না এখানে। এমন তিন বিলাসী রেল স্টেশনের খোঁজ মিলেছে কুমিল্লায়। আহম মুস্তফা কামাল মন্ত্রী থাকাকালে শখের বশে নিজের নির্বাচনী এলাকায় স্টেশনগুলো নির্মাণে অযাচিত ভূমিকা রেখেছিলেন। কুমিল্লা সদর দক্ষিণের ময়নামতি রেলওয়ে স্টেশনের পাশে জাঙ্গালিয়া আন্তজেলা বাস টার্মিনাল ও সিএনজি স্টেশন। শহরের অনেকটা কাছাকাছি হওয়ায় চাহিদা ও গুরুত্ব না থাকায় এক যুগ আগে বন্ধ করে দেয়া হয় এই স্টেশন। অপ্রয়োজনীয় হলেও লোটাস কামালের ইচ্ছায় নতুন করে সেজেছে স্টেশনটি। একই অবস্থা লোটাস কামালের বাড়ির অদূরে লালমাই রেল স্টেশনে। এই স্টেশনে এখন শুধু লোকাল ট্রেন নাসিরাবাদ যাত্রা বিরতি দেয়। তবে জনবল সংকটে টিকিট বেচা সম্ভব হয় না। দূরের কিছু যাত্রী এসে নামেন। স্টেশনটি দেখভালের দায়িত্বে থাকা এক কর্মকর্তা জানান, রেলওয়ের কর্মচারী না থাকায় তারা সাতজন পাহারা দিচ্ছেন। তবু নিয়মিত চুরি হচ্ছে যন্ত্রপাতি। লালমাই উপজেলার আলীশহর রেলওয়ে স্টেশনের চিত্র আরও করুণ। নেই রেলওয়ের কোনো কর্মচারী, পাহারার দায়িত্বে আছেন মাত্র দুজন। স্থানীয়রা জানান, ট্রেন না থামলেও এলাকার লোকজন ও স্কুল কলেজের ছাত্রছাত্রীর কাছে এই স্টেশন একটি বিনোদন কেন্দ্র। ছেলেমেয়েরা এখানে ঘুরতে এসে মোবাইলে টিকটক ভিডিও করে। সবকিছু সাজিয়েও স্টেশন চালু না হওয়ায় গেল এক বছরে বেশ কিছু যন্ত্র, জংশন বক্স ও কেবল চুরি হয়ে গেছে। জনবল না থাকায় মূল্যবান অনেক যন্ত্রপাতি ও অবকাঠামো রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন, আধুনিক স্টেশন ও রেলপথ নির্মাণে বিপুল টাকা খরচা হলেও আদতে গেল 15.5 বছরে যাত্রী সেবার উন্নতি হয়নি। যদিও নিজ এলাকায় রেল স্টেশন নেয়ার বিষয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে মন্ত্রী এমপিরা প্রতিযোগিতায় নামতেন। ফারজানা পপি, Daily Samachar.